গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালোই আছো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সকালে কাজকর্ম সেরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছেলে ছেলে যায়নি, ছেলের পড়া আছে বলে মেয়ে গেছে। রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু সবজি কাটতে বসেছি। দেখো কী কী কাটছি, কেটে রান্না বাড়া হয়ে গেছে। কী কী রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, আজকে রান্না করছি ধনে পাতা মূলো দিয়ে মুসুরির ডাল, ধনে পাতা বাটা, এখানে আছে ফুলকপির বড়া ফ্রিজে ছিল দুটো, এই মূলোর চাটনি, এটা হচ্ছে ডিমের তরকারি। আর এখানে কিছু কাঁচা মূলো কেটে রাখা আছে খাবে। আর এখানে ভাত উপর দিয়েছি। ভাতটা একটু বেলা করেই রান্না করি, কারণ তাহলে গরম থাকে, শীতকাল তো, ওই জন্য। আর এই যে এখানে বিড়ালের মাছ মাছ করে রেখেছি। আর বন্ধুরা এখানে দুধ জাল দিয়ে রেখেছি ছেলে মেয়ের। এই হচ্ছে আজকে কাজের রুটিন। চল আর শাক সবজি টবজি সব কাটা গেছে। এখন বাজে হচ্ছে, দেখো এখন বাজে একটা বাজতে দশ, একটা বাজতে দশ। মোটামুটি সব কাজ কাম কমপ্লিট, স্নান ধুতি পুজো ঘর মোছা। এর মধ্যে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে নিয়ে ঘর দোর মোছা পুজো সব কমপ্লিট। আজকে একটা বাজতে দশ, ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি খাইয়ে দেবো। সকালে আবার রুটিও করেছি, টিফিন করেছি, যখন রুটিও করেছি সবার জন্যে। আর তরকা ডাল ছিল ফ্রিজে, ওই দিয়ে টিফিন করেছে। মেয়েকে আলাদা করে টিফিন করে দিয়েছি, দুবার স্কুলের পরে পড়া আছে। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট। এখন কিছু তরকারি তরকারি কেটে রাখছি, তারপর কী কী কেটে রাখছি বলছি। বিনসগুলোকে কুচিয়ে রাখবো, তারপরে হচ্ছে এই মটর এই গাজর কুচিয়ে রাখবো, ফুলকপি বাঁধাকপিগুলো সব কেটে রাখবো। রান্নার সময় তো আর কাটা হয় না, তাই ভাবছি এখনই কেটে রাখি। কেটে কেটে রাখলে সুন্দর কাজ হয়ে যাবে, মানে রান্নার সময় সময় লাগবে না। কোটাকাটি হয়ে গেছে, কী কী কুটেছি দেখো। এখানে গাটি কচু আলু, এটা দিয়ে এটা রান্না হবে, কেটে রেখেছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এগুলো সব ধুয়ে দিয়ে আবার প্যাকেটে ভরে ফ্রিজে রাখতে হবে। এখানে কুমড়োটা এই যে এরকম ছুলে বুক ফেলে ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকে। আর আর কেটেছি এ দেখো, দাঁড়াও, এই যে বিনস কুচিয়ে রেখেছি সব। আর এখানে আলু কেটেছি ছোট ছোট করে, ফুলকপি সিঙ্গারা করবো তাই। আর এখানে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, এটা হচ্ছে গাজর কুচিয়ে রেখেছি, এই যে ফুলকপি সিঙ্গারা করবো, এই যে এটা আলু, আর হচ্ছে এটা একটা ফুলকপি, ঠিক আছে। এগুলো কেটে ধুয়ে রেখে দেবো, আর যখন করবো তখন এক এক করে বের করে, কেন করার সময় কুটে বেটে করা হয়ে ওঠে না। এই বাঁধাকপি গাজর সব কাটা হয়ে গেছে।
আর এখানে পালং শাকটা কুচাইনি, শুধু গোড়াগুলো ফেলে বেছে রেখে দিয়েছি, দিয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো, এই করে রেখে দিলাম। তাহলে রান্নার সময় খুব সুবিধা হবে, বার করবো আর রান্না করবো। ও লঙ্কা কেটে রেখে দিয়েছি, ওটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে ফ্রিজে রেখে দিয়েছি। চলো তাহলে এগুলো ধুয়ে সব প্যাকেটে প্যাকেটে ভরি, ধুয়ে গা শুকিয়ে ফ্রিজে রেখে দেবো। এইভাবেই রাখা যায়, কিন্তু আমি তো এইভাবে ফ্রিজে রাখবো না, ধোয়াটা ধুয়ে ফ্রিজে রেখে দিই। চলো বন্ধুরা চলে আসলাম পরের দিন। মেয়ে স্কুল যাবো, মেয়েকে টিফিন টিফিন করে খাই দাই দিয়ে যাই হোক চলে আসলাম। খাই এখন নিজে একটু চা করে এনেছি, একটু চা বিস্কুট খাবো এখন আরাম করে বসে। এত ঠান্ডা আর পারছি না গো বন্ধুরা, মানে কত বছর পর যে এই ঠান্ডা, ঠান্ডা চোটে বিছনার থেকে নামতে ইচ্ছা করে না, কিন্তু কিছু উপায় নেই বুঝলে। যখন নামবো একবারে জলের কাজকর্ম সব একসাথে করব,
মেয়েকে দিয়েছো পয়সা? কুড়ি টাকা দিয়েছো।
একসাথে করব ব্যাস।
এটা।
দাঁড়া দাঁড়া মিতিশা, মেয়েকে টিফিন টিফিন করে খাই দাই দিয়ে স্কুলে পাঠালাম। ছেলে টিউশন গেছিলো, আসলো, ওকেও খেতে দিলাম। সবার খাওয়া দাওয়া দিক করে এবার একটু কাজকর্ম সেরে নিয়ে এই যে এখন একটু চা নিয়ে বসলাম। চাটা একটু আরাম করে খাবো ঘরের দরজা দিয়ে একা একা, তারপরে আবার বাকি কাজে হাত দেবো। চলো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। রাখ, চলো চাটা খাই। এই ফোনটা দিয়ে আর মনে হচ্ছে ক্যামেরা করা যাবে না গো, এত ঘোলা ঘোলা আসে। শীতের দিনে এক কাপ গরম গরম চা পেলে কেমন লাগে বলো। চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, চাটা খেয়ে একটু কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, একটু ওষুধ দিয়ে শুয়েছিলাম। ভাবলাম আজকে ঘরদোর মুছবো না, কিন্তু হঠাৎ দেখলাম যে না, যত কাজকর্ম ফেলে রেখে শুয়ে রয়েছি আমাকে আরও তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, জন্য চট করে উঠে পড়লাম। উঠে ঘর দোর মুছে নিলাম, চাল টাল ভেজানো হয়েছে, ঘর মুছে নিলাম। চলো রান্নাটা করি, তরকারি টরকারি তো কাটাই আজকে, আজকে বৃহস্পতিবার, তার মধ্যে ঘর মুছতেই হতো, যে এক ফাঁকি দেবো যে সেই উপায় নেই। ঠাকুরের বাসনগুলো মাজবো, ঠিক আছে। চল কাজ সেরে নিই। এই দেখো ঘর দোর মুছা হয়ে গেছে, চেয়ারগুলো ওপরে তুলে দিয়েছি, নাহলে মুছবো কী করে, একদম পরিষ্কার। ফ্যানগুলো পরে অফ করবো, সব মোছা হয়ে গেছে, ঘর দোর একদম পরিষ্কার।
চলো সারাদিন সাথে থাকো, যে কী কী রান্না করি। বন্ধুরা যে আমোদি মাছ এনেছি বাজার থেকে, এই আজকে এই চচ্চড়িটা করবো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? খুব ভালো লাগে এই আমোদি মাছগুলো কড়কড়া করে ভাজা খাওয়া, চচ্চড়ি খাওয়া। আজকে এই চচ্চড়িটা করবো, তাই তোমাদের সাথে শেয়ার করবো। মাছগুলো এই ছোটো মাছ তার বাজার থেকে কুটে দেয় না, তো আমি হাত দিয়ে কুটে নিচ্ছি, বাড়িতে কুটে নিচ্ছি। এ মাছ কোটা কোনো ব্যাপার না, এরকম ধরবে, এরকম কাঁকসাটা এরকমভাবে টান দিলে এই যে এই চলে আসলো, লেজটা একটু কেটে বাদ দিয়ে ব্যাস হয়ে গেলো। এর মধ্যে কিচ্ছু নেই, আসনেই কিছুই নেই বলবো। ছোটো ছোটো আমোদি মাছ এরকম এখন ধরে কাঁকসাটা এরকম টান দেয়, বটিও লাগে না, যেটুকু টান দিলে পেটে মেটে যা আছে সব বেরিয়ে আসবে, ঠিক আছে? চলো মাছ কাটা ছুলে নেই, কেটে নেই, কেটে ধুয়ে তারপর তোমাদের সাথে এই রান্নাটা আজকে শেয়ার করবো। চলো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে স্নানটা করে এসেছি, চল পুজোটা দিয়ে নিই গিয়ে। রান্না বাড়া সবই হয়ে গেছে, পুজোটা দিয়ে নেই, তারপর তোমাদের কী কী রান্না করেছি দেখাবো। এখন আর ওগুলো ধরবো না, পুজোটা দিয়ে নিই গিয়ে চলো। এই দেখো ঠাকুর বাসন সব মাজা টাজা হয়ে গেছে, পুজোটা দিয়ে নেই, আর দেরি করবো কেন। বন্ধুরা এই পুজো দেওয়া হয়ে গেছে, পুরো এক ঘন্টা দশ মিনিট মানে লাগলো পুজো দিতে, বেশি আরও বৃহস্পতিবার না, সব কিছু পাল্টে চেঞ্জ করে ঠাকুর মুছে স্নান করিয়ে জামা চেঞ্জ করে সব কিছুতে পুজো দিতে হলো, সব চেঞ্জ করো।
ওকে আবার বিয়ে করবে? ওটা এখন বিবাহিত। মাথা মাথা সব খারাপ হয়ে গেছে। ওটা পাগল এসেছে।
কেমন লাগছে বলো আমার ঠাকুরের সিংহাসনটা বন্ধুরা, পুরো সাজিয়েছি। কি কি রান্না হয়েছে দেখো, আজ কিছু রান্নাই করিনি সেরকম, যে একটা ডিম দিয়ে ডিমের মামলেট করে শুধু ছেলে মেয়ের জন্য ঝোল করেছি। এটা পনিরের তরকারি ছিল ফ্রিজে গরম করেছি, আর এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি করেছি, গাটি কচু, কুমড়ো, আলু, ধনেপাতা দিয়ে। এই যে আলু, গাটি কচু, কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি, আর এই ডাল ফ্রিজে ছিল বন্ধুরা, আর ভাত, আর এই যে এখানে কাঁচা টমেটো আর আলুটা মাখবো, দারুণ লাগে শীতকালে এটা খেতে, মেখে খেয়ে দেখবে। কাঁচা টমেটো ভাতে দেবে, শুধু টমেটো খেতে পারো, সাথে একটা আলু দিয়েও খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে এটা। ব্যাস, আমাদের কাকু বাড়ি নেই, আসবে একটু পরে। আমি আজ আমার আর ছেলের খাবারটা বেড়ে নিয়েছি, এই একটা ছেলের আমার বেড়ে নিয়েছি, আমি খেয়ে নেই চলো।
দেখো।
একটা রুমাল নিয়ে নে। দেখো বন্ধুরা, আমাদের কালির বাচ্চারা সব বড় হয়ে দেখো দেখো,
দেখো ধরিও নি, আমি কিন্তু এক হাত দিয়ে চামচ ধরে আছি, এক হাত দিয়ে চামচ ধরে আছি কিন্তু আমি।
বুঝলে বাবারে,
তুমি কি বোর্নভিটা দিয়ে দুধ খাবে?
মেয়ে বোর্নভিটা দিয়ে দুধ খাচ্ছে, সেটা ও খাবে। ওরে বাবারে,
হরলিক্স পড়ে হরলিক্স পড়ে আছে, যাও গিয়ে চেটে চেটে খাও।
বললাম না কাপড় নে, রুমাল নে। অনেক। ওরে বাবারে, ওই দেখ ওই দেখ খাবে। ওইভাবে খেতে পারে না, চামচ দে, চামচ দে দে, ওইভাবে পারে নাকি? ওরে চামচ দে ঢেলে দে রে ওকে, অল্প অল্প দে, নাহলে প্যান্টটা পড়ে যায়। দেখো হাত চাটছে মেয়ের।
ধৈর্য নেই, দাঁড়া।
ওগুলো খেয়েছে দুধ?
না আমি এক চামচ মতো রেখেছিলাম, রেখে আমি ওকে তো টেস্ট করালাম ওকে শুধু, বাকিগুলো কেউ পাত্তা দিচ্ছিল না আমায়। ও শোখাতেই পাগল হয়ে গেছে, এদিকে ডাইনোসরের মতো হাত পা তুলে দাঁড়িয়ে আছে।
ওলে বাবারে, ওই ওলে দিদির সাথে দুধ খেয়ে নিল। ওদেরই চামচ দিয়ে ওদের খাওয়ানো হচ্ছে। ছোনা ছোনা। দেখো বন্ধুরা, দুধ খাওয়া হয়ে গেছে আমার সোনাটার। কি মিষ্টি যে লাগে এদেরকে নিয়ে, কি বলবো। হুম,
আয় আয়
যা যা, দিদি চলে গেল, যা
আয় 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 আয়, ছেড়ে দাও ছেড়ে দাও।
যা যা, দিদি চলে গেল, যা যা যা
কখনো বোঝে না ওরা ওইটা ডাকাটা।
যা যা, ও মার কাছে দিয়ে দে। ওর এখনো অনেক ছোট, দু মাসও হয়নি এদের এখনো।
হুম,
ওরে বাবারে।
প্রচুর ছোট, এখনো খাটতে পারে না।